আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনার বিষয় কি? আজকে আলোচনার বিষয় হলো সৃজনশীল 10। তো সৃজনশীল অঙ্কের নিয়ম কি? উপরে একটা উদ্দীপক দেওয়া থাকে এবং সেই উদ্দীপকের আলোকে নিচে তিনটি প্রশ্ন দেওয়া থাকে, ক, খ এবং গ। তাহলে চলো সৃজনশীল 10 অঙ্কটি আমরা সমাধান করে ফেলি। তো সৃজনশীল 10-এ কি বলেছে? x সমান 3, y সমান 5, z সমান 2। এটা হলো উদ্দীপক। এখন ক নাম্বার প্রশ্নে কি বলেছে? ক নাম্বার প্রশ্নে বলেছে x গুণন x square গুণন y cube গুণন x cube গুণন x y to the power 7 গুণন z এর সরল মান কত? আমরা সরল অঙ্ক আগেও শিখেছি, চলো আমরা এর সমাধান করে ফেলি। আমি সমাধান কথাটি অলরেডি দিয়ে রেখেছি। আমি এখন লিখি ক নাম্বার। ক নাম্বার দিয়ে যেহেতু মান বের করতে বলছে, তাহলে আমি প্রদত্ত রাশি লিখতে পারি। তাহলে আমার অঙ্কটা কি হবে? সুন্দর হবে। আমি লিখি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি লেখার পর এখানে যা আছে তা লিখতে হবে। x গুণন x square গুণন y cube, এই যে y এর উপরে যে 3 পাওয়ার, এই 3 পাওয়ারকে কিউব বলে। তারপরে গুণন, তারপরে x cube, x cube গুণন y to the power 7, y to the power 7। থ্রির পরে যতগুলো পাওয়ার থাকবে সেগুলোকে কি বলতে হবে? টু the পাওয়ার। তাহলে y to the power 7, তারপরে আছে কি গুণন z। এখন সরল অঙ্কের প্রথম নিয়ম কি? যে সরল অঙ্কটা এখানে গুণ চিহ্ন দ্বারা আছে। তো গুণ অঙ্কের নিয়ম কি? যদি ভিত্তি একই হয় এবং গুণ আকারে থাকে তাহলে তার পাওয়ার গুলো যোগ করতে হয়। তাহলে আমাদের এই সরল অঙ্কতে আগে দেখতে হবে কোন কোন ভিত্তি এক। আমি দেখতেছি এখানে x আছে, এখানে x আছে এবং এখানে x আছে, তাহলে তিনটি x আছে। যেহেতু তিনটি x আছে তো তিনটি x এর জন্য আমরা একটি x নেব এবং তার পাওয়ার গুলো আমরা যোগ করে দেব। কেন? এটা নিয়ম, ভিত্তি যদি একই হয় এবং গুণ আকারে থাকে তাহলে তার পাওয়ার গুলো যোগ করে দিতে হবে। তাহলে আমরা লিখি x, তিনটা x এর কারণে, তিনটা x এর কারণে একটা x। আচ্ছা, এই x এর উপরে কি কোনো পাওয়ার আছে? না, এই x এর উপরে কোনো পাওয়ার নেই। যদি কোনো ভিত্তির উপরে পাওয়ার না থাকে তাহলে কত ধরতে হয়? 1 ধরতে হয়। তাহলে আমরা লিখবো এখানে 1 যোগ এই x এর উপরে কত? স্কয়ার। স্কয়ার মানে কি? স্কয়ার মানে হলো 2। তাহলে আমরা কত দেব? 2 প্লাস এই x এর উপরে কত? 3। তাহলে আমরা দেব 3। তারপরে আমরা গুণ চিহ্ন দেব। গুণ চিহ্ন দেওয়ার পরে আবার দেখতেছি এখানে একটা y, এখানে একটা y, তাহলে দুইটা y। তাহলে আমরা কি করব? দুইটা y এর জন্য একটা y নেব। তাহলে আমরা লিখবো একটা y, তার পাওয়ার কত? 3 প্লাস 7, দুইটার পাওয়ার যোগ করে দিলাম, গুণন z। তাহলে এখানে আমরা জেডই লিখবো, কারণ z একটাই আছে, তার কোনো পাওয়ার টাওয়ার নাই।
এখন আমরা যোগের কাজ করব। এক্স এক্স লেখার পরে আমরা যোগ করব 3 আর 2 5 আর 1 6, তাহলে 6 পাওয়ার। তারপরে ওয়াই, তারপরে এটা কি করব? যোগ করব 10, 3 আর 7 যোগ করলে 10, তারপরে এখানে কত? জেড। তাহলে x to the power 6 y to the power 10 z। যে স্যার এখানে গুণ চিহ্ন দিলেন না কেন? কারণ কোনো চলক বা ভিত্তি যদি পাশাপাশি অবস্থান করে তাহলে সেটা গুণ আকারেই থাকে, তাহলে এখানে গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই। তো আশা করি সরল অঙ্কটি বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করে ফেলি। খ নম্বর প্রশ্নটি বলেছে x square minus y square plus z square এর মান নির্ণয় করো। এখানে কি আছে? এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, তাহলে তিনটার মানেই আমাদের প্রয়োজন হবে। তাহলে আমরা প্রথমে কি লিখব? দেওয়া আছে। আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে। দেওয়া আছে লেখার পরে আমরা উপরে যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে নেব। তাহলে লিখব এক্স সমান 3, ওয়াই সমান 5 আর জেড সমান 2। যেহেতু মান বের করতে বলছে তাহলে আমরা কি লিখব? প্রদত্ত রাশি। তাহলে আমরা এখানে লিখে নেই যে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কোনটা? X square minus y square plus z square. এখন আমরা কি করব? মান বসাবো। মান কি? এই যে এক্স এর পরিবর্তে যে 3 আছে, তাহলে আমরা কি করব? এখানে এক্স এর পরিবর্তে 3 বসাবো। তাহলে আমরা এক্স এর পরিবর্তে 3 বসাবো, তার উপরে কত? স্কয়ার, মাইনাস ওয়াই এর পরিবর্তে কত? 5, তার উপরে কত? স্কয়ার, প্লাস জেড এর মান কত? 2, তাহলে 2 লেখার পরে তার উপরে কি দেবো? স্কয়ার। এখন এই যে পাওয়ার ভাঙানোর নিয়ম অবশ্যই আপনাদের জানা আছে, যার উপরে যত পাওয়ার থাকবে সেটা ততবার গুণ করতে হবে। তার মানে এটা হলো পাওয়ার, এটা হলো ভিত্তি। পাওয়ার যতটা থাকবে ভিত্তি ততটা লিখতে হবে এবং গুণ করতে হবে। তাহলে 3-এর উপরে 2 পাওয়ার, তাহলে 3 হবে, দুইটা 3 পাশাপাশি অবস্থান করবে। এটা তোমরা আগের অঙ্কগুলোতে ভালো মতো শিখে নিয়েছো। তাহলে এখানে কত হবে? 9 মাইনাস 5-এর উপরে স্কোয়ার, মানে 5 দুইটা 5 গুণ করতে হবে, 5 5, তাহলে 5 5 25, তাহলে আমরা কত লিখবো? 25 প্লাস 2 এর উপরে স্কোয়ার মানে কত? 4। এখন আমাদের দেখতে হবে যে এই অঙ্কগুলোর মধ্যে একই চিহ্ন কার কার সামনে আছে। দেখেন 9-এর সামনে প্লাস চিহ্ন এবং 4-এর সামনে প্লাস চিহ্ন, অর্থাৎ একাধিক চিহ্ন এবং একই চিহ্ন। তাহলে এখন আমাদের কি করতে হবে? এই দুটো যোগ করতে হবে। তাহলে 9 আর 4 যোগ করলে কত হবে? 13, 13। আর এখানে কি আছে? -25। এখন একটি অঙ্কের সামনে যদি প্লাস এবং আরেকটি অঙ্কের সামনে যদি মাইনাস থাকে তাহলে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে, এবং বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামবে। এখানে দেখেন 13-র সামনে প্লাস এবং 25-এর সামনে কি মাইনাস, তাহলে একটার সামনে প্লাস আর একটার সামনে মাইনাস আছে, তাহলে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি 25-এর থেকে 13 বাদ দেই তাহলে কত হবে? 12 হবে। আর বড় অঙ্ক কোনটা? 25, এবং 25-এর সামনে কি আছে? মাইনাস, তাহলে অবশ্যই চিহ্নটা আমাদেরকে মাইনাস নামাতে হবে। যদি আমরা চিহ্নটা মাইনাস না নামাই তাহলে কিন্তু অঙ্কটা ভুল হবে। তাহলে এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার হইতেছে 12। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করে ফেলি। গ নম্বর প্রশ্নটি বলেছে, দেখাও যে y square minus x square সমান x plus y into y minus x। অর্থাৎ বাম পক্ষ থেকে ডান পক্ষ আমাদেরকে দেখাতে হবে। তো প্রথমে আমাদের কি করতে হবে? দেওয়া আছে লিখতে হবে। তাহলে আমরা লিখি যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? দেওয়া আছে এখানে কি কি আছে? ওয়াই আর এক্স। তাহলে জেটের মান এখানে লাগবে না। তাহলে আমরা এখানে লিখি যে এক্স সমান 3 আর ওয়াই সমান 5, এই দুইটার মান আমাদের এখানে প্রয়োজন আছে। এখন আমরা লিখি বাম পক্ষ। কি লিখবো আমরা? বাম পক্ষ। তাহলে বাম পক্ষ কোনটা? এটা। তাহলে আমরা লিখবো y square minus x square. এখন ওয়াই এর মান কত? ওয়াই এর মান হইতেছে 5। তাহলে আমরা লিখবো 5, 5 এর উপরে স্কয়ার দিব মাইনাস, তারপরে এক্স, এক্স এর মান কত? 3। তাহলে 3 এর উপরে আমরা স্কয়ার দেব। তো 5 এর উপরে স্কয়ার দিলে কত হয়? 25, মাইনাস 3 এর উপরে স্কয়ার দিলে কত হয়? 9। এখন 25 এর থেকে যদি আমরা 9 বাদ দেই তাহলে কত হবে? 16। তাহলে বাম পক্ষটা কত বের হলো? 16। এবার আমাদের কি করতে হবে? ডান পক্ষটা লিখতে হবে। তোমরা ডান পক্ষ নিচে লিখবা, কিন্তু আমার এখানে জায়গা নেই, এই কারণে আমি সাইডে লিখতেছি। এখানে একটা দাগ দিয়ে নেই, তারপরে লিখি আমি যে ডান পক্ষ। কি লিখবো আমি? ডান পক্ষ। ডান পক্ষ কোনটা? এটা, যে x plus y into y minus x। Into কেন বললাম? কারণ এই জায়গায় কোনো চিহ্ন নাই। তো এই জায়গায় যদি কোনো চিহ্ন না থাকে ব্র্যাকেটের মাঝখানে গুণ চিহ্ন ধরে নিতে হয়। এখন এক্স এর মান কত? 3, প্লাস ওয়াই এর মান কত? 5, ব্র্যাকেট, তারপরে এখানে কি চিহ্ন বলেছি? গুণ চিহ্ন। ওয়াই এর মান কত? 5, মাইনাস এক্স এর মান কত? 3। এখন আমাদের কি করতে হবে? ব্র্যাকেটের ভিতরে কাজটা আগে করতে হবে। 5 আর 3 যোগ করলে কত হবে? 8, গুণন 5 থেকে 3 বাদ দিলে কত হবে? 2। তাহলে কত হবে? 8 দুগুণা 16। তাহলে বাম পক্ষ 16 বের হয়েছে এবং ডান পক্ষ 16ই বের হয়েছে। তাহলে সুতরাং আমরা লিখবো, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ কি বলছে? দেখাতে বলছে। তাহলে লিখতে হবে দেখানো হলো, দেখানো হলো, দেখানো হলো। আর যদি তোমরা এই বাম পক্ষ ডান পক্ষ আবার ইংরেজিতেও লেখা যায়, কিভাবে লেখা যায়? যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এই দেখানো জায়গায় কি লিখবা? শুড. কি লিখবা? শুড. কিন্তু তখন তোমাদের এই বাম পক্ষ এখানে না লিখে এখানে লেফট হ্যান্ড সাইড লিখতে হবে, আর এই ডান পক্ষ না লিখে এখানে লিখতে হবে রাইট হ্যান্ড সাইড। তো যেহেতু আমি বাংলা লিখেছি তাহলে বাংলায় বুঝিয়ে দিলাম। কি বুঝতে পেরেছেন? আশা করি গ নম্বর প্রশ্নটিও বুঝতে পেরেছেন। যদি এই অঙ্কটি, সৃজনশীল অঙ্কটি বুঝতে পারেন তাহলে দয়া করে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন, একটা ফলো দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, আর একটি কমেন্ট করবেন, কারণ আপনার একটি কমেন্ট আমাদেরকে ভিডিও বানানোর উৎসাহ আরো জাগিয়ে দেয়। Thank you very much. আসসালামু আলাইকুম।